আর এই সেট আপ করার জন্য যে বড় ধরনের ট্রিটমেন্ট ব্যবস্থা সেটি হচ্ছে Acupuncture. ড্রাগস ট্রিটমেন্টে কি এই প্যাকেজটা দেওয়া হয়? উত্তর হচ্ছে না। ঝামেলা, যেমন দুধ খেতে পারে না, ওটা খেতে পারে না, সেটা খেতে পারে না, ঘুমাতে পারে না, অস্থির লাগে। IBS কিউরেটিভ ডিজিজ, ড্রাগস দিয়ে নয়, কম্বাইন্ড ট্রিটমেন্ট ইনক্লুডিং Acupuncture দিয়ে। আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকের টপিকটা হচ্ছে acupuncture versus IBS, irritable bowel syndrome. Irritable bowel syndrome অত্যন্ত জটিল একটা ট্রিটমেন্ট ব্যবস্থাপনা। এটা ড্রাগস পদ্ধতিতে কন্ট্রোল করার চেষ্টা করা হয়, কিন্তু একসময় কন্ট্রোলও হয় না, কিওর তো প্রশ্নই ওঠে না। অদ্যাবধি ড্রাগস দিয়ে ট্রিটমেন্ট করে IBS রোগীর একটিও ভালো হয় নাই। হ্যাঁ, অনেকটা কন্ট্রোলে, তারপর আবার শুরু হয়। তো আজকের ব্যবস্থাপনা হচ্ছে যে Acupuncture treatment দিয়ে IBS রোগীর কী কী উপকার পাওয়া যেতে পারে এবং এর ড্রাগস থেকে বেটারনেসটা কী। IBS এর এই যে হ্যাজার্ডগুলো থাকে, এটা মাল্টিপল হ্যাজার্ড, তার পাকস্থলীজনিত যে ব্যাপারগুলো থাকে, অনেক ব্যাপার থাকে। এখানে ব্রেনও ব্যাপার একটা ফ্যাক্টর আছে, লিভারের ফ্যাক্টরটা আছে, এবং গাটের ব্যাপারটা আছে, এবং নার্ভাস সিস্টেম ব্যাপার আছে। এটা একটা কমপ্লেক্স, বলে এটাকে সিনড্রোম বলা হচ্ছে, মানে সিমটম না, সিনড্রোম, অনেকগুলা সিমটমের সমষ্টি। এটাই হলো IBS এর ব্যাপার। ইরিটেবল বা বাউলগুলো ইরিটেট থাকে, মানে কোনো কিছুই সহ্য করতে পারে না, এদের এই সহ্য ক্ষমতা, ডাইজেস্ট ক্ষমতা এগুলো কমে যায়। এখন প্রশ্ন হলো, এগুলো কমে গেলে এগুলো বাড়ানোর কী কী রাস্তা আছে? অনেকগুলো রাস্তা আছে। এগুলো যদি ফাংশনিং কমে যায়, এখানে ভিলি থাকে, অনেকগুলো ভিলি থাকে, এগুলো ভিলাই এগুলো শোষণ করে, এবং এখানে অনেকগুলো ব্যাকটেরিয়া থাকে, ব্যাকটেরিয়া না প্যাথোজেন, মাইক্রোবস থাকে, শুধু ব্যাকটেরিয়া না, অসংখ্য রকমের মাইক্রোবস দিয়ে আমাদের বডিটাকে সেট আপ দেওয়া হয়েছে। এত বেশি মাইক্রোবস মানে হলো ছোট ছোট জীবাণু, এগুলো ব্যাকটেরিয়া হতে পারে, ভাইরাস অথবা অ্যালজি, প্রোটোজোয়া, ভার্সাটাইল, এগুলো সব মিলে একটা ব্যবস্থাপনা, ঠিক আছে? তো যেখানে ছিলাম যে অসংখ্য রকমের মাইক্রোবস, মানে ছোট ছোট জীবাণু যেগুলো আমরা খালি চোখে দেখি না, এগুলো সারা শরীরে ছড়ানো, এগুলোরও ডিসফাংশন থাকে, এবং এটা বেশিরভাগই ডিসফাংশন হয় পরে তাদের নিউট্রিটিভ এবং তাদের গাঠনিক যখন গঠনতন্ত্রে কোনো সমস্যা তৈরি হয়। এখন এই সমস্যাগুলোর জন্য গাটের একটা সাউন্ড স্লিপ, একটা হেলদিনেস বা রিস্টার্টিং দরকার। এই রিস্টার্টিং করার জন্য তার হরমোন রিস্টার্ট করতে হবে আকুপাংচারের রোগীর, তার মেলাটোনিন হরমোন আছে, এই হরমোন রিস্টার্ট করতে হবে, তার নিউট্রিশনটা রিস্টার্ট করতে হবে, তার ফুডগুলোকে রিস্টার্ট করতে হবে, লাইফস্টাইলকে ঠিক করতে হবে, তাকে ডিটক্স করতে হবে, মানে টক্সিন ফ্রি করতে হবে। এবং সেল যদি কমে যায় সেই সেলগুলোকে রিজেনারেট করতে হবে। এই একটা বড় ধরনের ব্যবস্থাপনা আছে। এবং লাস্টলি নার্ভাস সিস্টেমগুলো, হ্যাঁ, নিউরোনাল অ্যাক্টিভিটিটা সে ঠিক করবে। আরও অনেকগুলো ফ্যাক্টর আছে। এখন ড্রাগস ট্রিটমেন্টে কি এই প্যাকেজটা দেওয়া হয়? উত্তর হচ্ছে না। ড্রাগস ট্রিটমেন্টে এতগুলো ফাংশনের যে একটা জটিলতা নিয়ে IBS রুগী আছে, তার এটা দেওয়া হয় না। শুধু ড্রাগস দিয়ে কামনেস করা হয়। কি কামনেস? ধরুন সে ঘুম পারে না, ঘুম কম হয়, ঘুমের ওষুধ দেয়। টেনশন করে, ট্র্যাঙ্কুলাইজার দেয়, ট্র্যাঙ্কুলাইজার দিয়ে মাথা চুপচাপ, বুঝি না, আবার বের হয়ে যায় আগের অবস্থা। আবার কিছু আছে মেভাভেরিন দেয়, মেভাভেরিন অ্যান্টিহিস্টামিন দিয়ে এটাকে হিস্টামিনিক অ্যাকশনগুলো হয়ে কমায় দিলে কি হবে, হিস্টামিনটা ইরিটেট করে, যেটার কারণে IBS রোগী সাফার করে। ওটা বন্ধ করে রাখছে, যেমন মেভাভেরিন পিছন দিয়ে বের হয়ে গেল, আগের অবস্থা। It is not a corrective option. অথবা কিছু কিছু অ্যান্টিবায়োটিকে দেয়। কারেক্টিভ অপশন হলো এই যে হরমোনগুলো কমে যায় সেটা আমরা দেখে নিয়ে ট্রিটমেন্ট করব, তার নিউট্রিশনগুলো বডি স্ক্যান করে দেখব, ফুডগুলোর যে সমস্যাগুলো থাকতে পারে সেগুলোকে একটা সেট আপ দিব, লাইফস্টাইলের সমস্যা থাকতে পারে সেটা সেট আপ দিব, বডিতে অসংখ্য টক্সিন আছে টক্সিনগুলো বের করে দিব। সেল যদি তৈরি করতে হয়, নার্ভ সেলগুলো হোক বা মাসেল সেল হোক এবং অন্যান্য যে সেলগুলো আছে এগুলো তৈরি করব রিজেনারেটিভ দিয়ে। এই প্যাকেজটা যদি অ্যাপ্লাই করা হয় তখন বডিতে এটা আস্তে আস্তে সেট আপ আসে। আর এই সেট আপ করার জন্য যে বড় ধরনের ট্রিটমেন্ট ব্যবস্থা সেটি হচ্ছে Acupuncture. আকুপাংচারের এই স্টামাকের অনেকগুলো পয়েন্ট আছে, লিভারের অনেকগুলো পয়েন্ট আছে, ঘুমের অনেকগুলো পয়েন্ট আছে, মানে টেনশনের, এবং তার এই যে ভেলেগুলো ব্যাকটেরিয়াগুলো যে কাজ করছে বা উল্টাপাল্টা কাজ করছে সেটার জন্য পয়েন্ট আছে। এই পয়েন্টগুলো যখন আমরা অ্যাক্টিভ করে দিব, পেন্সিং করে দিব, তখন এটা টোটালটা একটা রিস্টার্টিং হয়।
এবং ব্যাকআপ নিয়ে ফেলে। ফলে যখন একটা একটা করে রিস্টার্ট হয়, আস্তে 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 আর তার অন্যান্য খাবারের প্রতি যে ঝামেলা, যেমন দুধ খেতে পারে না, ওটা খেতে পারে না, সেটা খেতে পারে না, ঘুমাতে পারে না, অস্থির লাগে, লাইফ পায়খানা ঠিক হয় না, কখনো নরম কখনো শক্ত, এই ঝামেলাগুলো পুরোটাই একবারে সমাধান করা সম্ভব Acupuncture এবং এই সেট আপটা দিয়ে। অন্যথায় IBS রোগী কিওর করার কোনো রাস্তা নেই। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সেফটি ট্রিটমেন্ট নেন এবং চায়না আসলে দেখবেন আকুপাংচারের প্রচলনটা আসুক, আমি চাচ্ছি। এবং এই প্যাকেজ ট্রিটমেন্ট নিয়ে প্রত্যেকটা ট্রিটমেন্টই হচ্ছে ন্যাচারাল, সাইড ইফেক্টবিহীন। Acupuncture ওয়ার্ল্ড সেরা একটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা ওয়ান্ডারফুল ট্রিটমেন্ট, তার সাথে প্যাকেজিং ট্রিটমেন্টটা নেন, এটা combined treatment, IBS curative disease. তবে সেটা ড্রাগস দিয়ে নয়, কম্বাইন্ড ট্রিটমেন্ট ইনক্লুডিং Acupuncture দিয়ে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জাতিকে সুস্থ বানান। ড্রাগসবিহীন, সাইড ইফেক্টবিহীন দীর্ঘ তারুণ্যতার জীবন উন্নত বিশ্বের মতো গঠন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।